3 নম্বর ফরম্যাটে আসেন, এক্স বার চার্ট। এই কোয়ালিটি কন্ট্রোল এটা গ্রাফের মাধ্যমে দেখানো যায় যে কোয়ালিটি লসটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেল কিনা। তো upper limit, lower limit, central limit, একটা তিনটে রেখা থাকবে। দেখেন এখানে প্রথমে আপার হচ্ছে সর্বোচ্চ, লোয়ার হচ্ছে সর্বনিম্ন, আর কেন্দ্র আছে এটা। এখন বিন্দুগুলো আপার এবং লোয়ারের ঠিক মধ্যবর্তী স্থানে আছে, এটা উপরে পার হয়ে যায়নি। ক্রস হয়ে যদি উপরে চলে যায়, নিচে অথবা উপরে, তাহলে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। তো 1 নম্বর চিত্র দেখে দেখা যাচ্ছে এটা ইন কন্ট্রোল, যে আসলে এই কোয়ালিটি লসটা ইন কন্ট্রোলে আছে। 2 নম্বর চিত্র দেখেন আপারের উপরে চলে গেছে একটা বিন্দু, তাহলে আউট অফ কন্ট্রোল। 3 নম্বর চিত্র এরকম হয় অনেক সময় পজিটিভ ট্রেন্ড উপরের দিকে যাচ্ছে, প্রতিনিয়ত এই কস্ট বাড়ছে বাড়ছে বাড়তে বাড়তে এক সময় কিন্তু সীমানা পার হয়ে উপরে চলে যাবে, তাহলে এটা আউট অফ কন্ট্রোল। ঠিক এই চিত্রটা যদি নেগেটিভ হয় নিচের দিকে যাই, তাহলে নিচের দিকেও এরকম লোয়ার লিমিট পার হয়ে চলে যেতে পারবে, এটা নেগেটিভ ট্রেন্ড, তাহলে আউট অফ কন্ট্রোল। এই চার ধরনের চিত্র হতে পারে। আমরা একটা অঙ্ক দেখাবো, সবগুলো অঙ্ক একই রকম। একটা ইম্পর্টেন্ট অঙ্ক এটা, হ্যাঁ 2 নম্বর। দেখেন 2 নম্বর অঙ্কটা সূত্রের মাধ্যমে দেখাতে হবে, কোনো গ্রাফ দেখানো লাগবে না। 2 নম্বর অঙ্কে আসেন, এটা হচ্ছে an ওয়ালাইকুম আসসালাম, automatic filling machine is use to fill 2 liter bottle of কয়লা।
আসসালামু আলাইকুম sir.
The machine output is <coughs> approximately the normal with mean of 1.00 liter and the standard deviation পরিমিত ব্যবধান আছে 0.01 লিটার। Output is sample আছে কত 25 অবজারভেশন, টোটাল মিলে 25টা অবজারভেশনের উপরে জরিপ চালানো হলো। Determine the upper and lower control limit. Upper limit R lower limit দেখাতে হবে। That will be include the রাফলি 95.50% of sample mean when the process is in control 2 sigma control limited. এখন 2 সিগমা কন্ট্রোল লিমিট হচ্ছে জেড এর মান, জেডের মান কত দেখাতে হবে? 2। যদি 5% অথবা 95% কনফিডেন্স ফিগার থাকতো তাহলে আসতো 1.60 আর 96 আসতো 0.95। আচ্ছা, তো এখানে আমাদের 95-এর উপরে দেওয়া রয়েছে, তো প্রস্তাব দিয়ে দিয়েছে যে আসলে এটার মান জেডের মান হবে 2 সিগমা লিমিট। এখানে লিখে দিলাম যে 2 সিগমা। তাহলে এভারেজ মিন হচ্ছে আমাদের উপরে population mean mu 2 litre, আর স্ট্যান্ডার্ড পরিমিত ব্যবধান হচ্ছে 0.01 litre, standard deviation 0.1 litre. Number of sample observation কয়টি? এন এর মান 25। Upper control limit mu plus Z into standard deviation divide by root over N. একই সূত্র, লোয়ারেরও এই একই সূত্র, শুধু প্লাসের জায়গায় একটু মাইনাস লিখলেই লোয়ার লিমিট হয়ে যাবে। তো মিউর মান দিয়ে আছে 2 আর জেডের মানও তো 2, এই যে 2 সিগমা। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন 0.01 আর এন এর মান 25টি স্যাম্পল, রুট করে দেন 25 রে, রুট করে তারপরে 01 রে ভাগ করলে 0.002, তার সাথে 2 গুণ করে দিতে হবে 0.004, তার সাথে 2 প্লাস করতে হবে 2.004 লিটার্স। এই 2.004 লিটার হচ্ছে আপার সর্বোচ্চ, আর ঠিক এই মানটাই যদি আমরা মাইনাস করি তাহলে হয়ে যাবে লোয়ার।
স্যার,
এই আপার আর লোয়ার এইটুক দেখাতে হবে। কে হয়েছে? আমার কথাটা শেষ হোক আগে।
স্যার, স্যার মিলে না স্যার।
কে হয়েছে?
স্যার, যে 0.0.1 divided by root over 25, এটাতে হচ্ছে আনসারটা 0.002 আসে না স্যার। একটু করে স্যার ক্যালকুলেশনটা দেখালে ভালো হতো।
আগে রুট ওভার 25 লেখেন,
দিচ্ছি স্যার।
রুট ওভার 25 করলে 5 আসে।
হ্যাঁ স্যার।
এবার 0 পয়েন্ট আগে লেখেন 0.01 ভাগ 5, এবার আসছে কি
5 আসছে, তারপর স্যার পয়েন্ট
2, আপনার কি হ্যাঁ পয়েন্ট আসছে, ওই যে উপরে একটা ইনভার্স আছে দেখবেন, ইনভার্স মানে -03 আছে না আপনার ক্যালকুলেটারে উপরে পাওয়ার?
-0303।
হ্যাঁ তাড়াতাড়ি বলেন, উপরে -03 আছে।
না স্যার, স্যার একটু করে ক্যালকুলেটরের স্ক্রিনে দেখান না স্যার, ওই জায়গায় পারতেছি না।
আরে
স্যার আসলে আসছে তো।
আসছে তো 0.03, তো এটা 1 প্লাস দেন, লেখেন এটা +1, দেখেন ওই মানটা ঠিক হয়ে যাবে, লেখেন +1, এই সাথেই লেখেন +1 সমান সমান দেন, দেখেন 1.002 আছে,
আসছে তো। আসছে স্যার।
ঠিক আছে স্যার। জি স্যার।
আসছে আসছে।
জি স্যার।
আচ্ছা, যখন দেখবেন যে ওইরকম ইনভার্স থাকবে, শোনেন এটা কমন সেন্স, 0.03 ইনভার্সে আছে, তার মানে পয়েন্টের পরে দুইটা জিরো, তারপরে হলো এই 2। যদি থাকতো 0.04 তাহলে তিনটা জিরো, 0.05 তাহলে থাকবে পয়েন্টের পরে চারটা জিরো। আচ্ছা, তাহলে আপার এবং লোয়ারের সূত্র অনুযায়ী যার শুধু দুটো মান দেখাতে হবে।
জেড এর মানটা কি স্যার সবসময় দেওয়া থাকবে?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মানটা দেওয়া থাকবে,
স্ট্যান্ডার্ড ডিভিয়েশন না স্যার, জেড জেড এ দেওয়া আছে টু এই।
জেডের মান সিগমা। হ্যাঁ, আচ্ছা, যদি না থাকে, অনেক সময় লেখা থাকবে যে 5% লিমিট, যদি 5% লেখা থাকে এখানে, তখন আসবে 1.96।
হ্যাঁ, সিগমা কন্ট্রোল লিমিটটা।
5% মানে কনফিডেন্স ফিগার হলো 95, আর 95-এর উপরে অর্থাৎ এখন কিন্তু 4.5 আছে, তো 4.5-এর মান হচ্ছে 2। আর এটা আমাদের অবশ্যই দেখাই দিই জেডের মান, তাহলে আমাদের যেতে হবে টি টেস্ট জেড টেস্টের মানে। আমি একটু ফিরে আসলাম, এই যে টি টেস্ট জেড টেস্ট, দেখেন জেডের এমনি আদর্শ মান হচ্ছে 1.96। আর যদি এরকম হয় যে এই যে 5%, 5.5%টাই আছে স্ট্যান্ডার্ড, এটা হলো 1.96। 10% যখন হবে 1.642 এরকম, এটা দেখে নিতে হবে যদি না দেওয়া থাকে। তবে সাধারণত আপনাদের এই চার্টটা তো লাগবে না, এই জন্য ওখানে প্রস্থে সাপ্লাই দেওয়া থাকবে, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন জেড টেস্টের মান এটা। 4 নম্বর অঙ্কটা দেখেন। You are supplied with the following information. NZ Manufacturing Company.